সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের গত আটই ডিসেম্বর সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। আর আলোচনার শুরুতে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আসলে আমি ব্যক্তিগত এবং চাকরি জীবনে বিজি থাকার কারণে আমি নিয়মিত আপডেট দিতে পারিনি, আপনাদের শেয়ার করতে পারিনি। তো এখন থেকে আমি আপডেট হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে ভালো আলোচনা করব ইনশাল্লাহ, এই প্রত্যাশায় আবারও নতুন করে আপনাদের সঙ্গে আলোচনা হাজির হলাম। তো গত বৃহস্পতিবার অর্থাৎ আটই ডিসেম্বর যে ইন্ডেক্সটা আমরা দেখতে পেলাম, সেখানে ক্লোজ পাঁচ ফাইভ পয়েন্ট এইট ফাইভ কিন্তু পজিটিভে ছিল এবং এখানে দেখা যাচ্ছে যে অ্যাডভান্স ছিল হান্ড্রেড টোয়েন্টি থ্রি এবং ডিক্লাইন ছিল হান্ড্রেড টোয়েন্টি থ্রি আর আনচেঞ্জ ছিল এইটি টু, যা মোট ভ্যালুতে ছিল চারশো উনত্রিশ কোটি টাকার মতো একটু বেশি ছিল। আর এখানে টেক্সটাইল সেক্টরটা বেটার করতেছিল, আপ ট্রেন্ডে ছিল বেশি পরিমাণ, আর পাশাপাশি pharmaceuticals, engineering, food and allied. আর সেক্টরসের হিসেবে আমরা যদি দেখি এটা গেইনার ক্ষেত্রে ভ্যালুতে যদি দেখি তাহলে ব্যাংক কিন্তু ভ্যালুতে অনেক মুভমেন্ট ভালো আসছে, টেক্সটাইল সেক্টর নেক্সটে, ফার্মাসিউটিক্যালস ভ্যালুতে আছে বেটার করতেছে। এই হচ্ছে মোটামুটি গত বৃহস্পতিবারে একটা শর্ট ব্রিফ আমরা দেখতে পেলাম এখানে। তো আমরা এখন কয়েকটি স্টক নিয়ে একটু ডিসকাশন করবো আপনাদের সঙ্গে, অথবা এর কাজ করতে পারি আমরা চার্টটা একটু দেখে নিই, যে প্যাটার্নটা একটু দেখে নিই। তো এখানে ক্লোজ হয়েছে ইন্ডেক্সটা আমরা দেখলাম গত বৃহস্পতিবার, সেটা হচ্ছে চার হাজার নয়শো অষ্টআশি দশমিক ছয় পয়েন্টে গিয়ে ক্লোজ করেছে। এবং এখানে যদি আমরা আরএসআইটা দেখি, আরএসআইটা কিন্তু আপ ট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করতেছে, যদিও এখানে কিন্তু একটু ডাউন ট্রেন্ডের একটা প্রবণতা দেখা দিয়েছে, যেহেতু এখানে গতকালকের তো গত বুধবারের তুলনায় বৃহস্পতিবারে কিন্তু ভলিউমটা কিন্তু ওইভাবে বাড়ে নাই। আর এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে এটা কিন্তু আপ ট্রেন্ডের দিকে যাওয়ার একটা প্ল্যান করতেছে। পাশাপাশি আমরা যদি হিস্টোগ্রামের বারগুলো যদি একটু মুভমেন্ট করি, হিস্টোগ্রাম বারগুলো যদি একটু মুভমেন্টের দিকে দেখি, এটা কিন্তু পজিটিভলি কিন্তু আপ ট্রেন্ডে যাচ্ছে। তবে এখানে একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে গতকালকে এবং আগের দিনের এটা কিন্তু ভেরি ক্লোজ হয়েছে, তার মানে এখানে কিন্তু এখানে সেলারদের একটা দেখা যাচ্ছে প্রবণতা দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু এটা কিন্তু বাড়ে নাই, হাই এটা কিন্তু হাইটটা একটু বাড়ে নাই। তো যাই হোক, এটা একটা দিনের একটা থাকে। তো যদি পরবর্তী দিন অর্থাৎ রবিবারে যদি ভালো আমরা দেখি যে বায়ের মুভমেন্টে থাকে, মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ডে যাবে। তো এটা আমরা এখান থেকে একটা ধারণা পেতে পারি। পাশাপাশি আমরা যদি মূল চার্টে চলে আসি, এখানে দেখব যে যে এখানে যে প্যাটার্নটা এখানে শো করতেছে, যে প্যাটার্নটা এখানে ক্রিয়েট করা হয়েছে, এটা এই প্যাটার্নটা কিন্তু কালারটা চেঞ্জ করে এই প্যাটার্নটা হচ্ছে না, এই প্যাটার্নটা কিন্তু মিন করতেছে যে এটা এখানে কিন্তু আমরা যদি দেখি আগের দিন মধ্যে ভলিউমটা কিন্তু কমে আসছে, তার মানে এখানে কিন্তু এখানে সেলাররা কিন্তু অ্যাক্টিভ আসছে। তবে এখানে একটা ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে পরপর কয়েকটা কিন্তু আপনার গ্রিন ক্যান্ডেল থাকাতে কিন্তু একটু সেল প্রেশার আসতেই পারে, এটা নিয়ে চিন্তিত হওয়ার তেমন কোনো কারণ নেই। তো মার্কেট যেভাবে যাচ্ছে, যদি ভলিউমটা ডে বাই ডে ইনক্রিজ করে তাহলে কিন্তু তার সর্বশেষ যে আমরা দেখতে পাচ্ছি এখানে অর্থাৎ পাঁচ হাজার সাতাত্তর লেভেলে কিন্তু যাওয়ার একটা, এখানে গিয়ে সে একটা রেজিস্ট্যান্স ফিল করতে পারে, এই লেভেলটাতে আসলে একটু রেজিস্ট্যান্স ফিল করতে পারে পাঁচ হাজার এই লেভেলটাতে। যদি এটাকে ওভারকাম করতে পারে দেন কিন্তু আস্তে আস্তে কিন্তু ইন্ডেক্সটা কিন্তু মুভমেন্টে যাবে এবং কিন্তু তার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পরবর্তীতে দেখতে পাবো। তবে এখন বর্তমান যে প্যাটার্নটা আছে এটাতে কিন্তু আমরা মনে করতে মার্কেট কিন্তু এখনও কিন্তু বুলিশ ফর্মে আছে, এখনও কিন্তু ডাউন ট্রেন্ডে কোনো সিমটম এখনও দেখা যায়নি। তো সেক্ষেত্রে আগামী রবিবারে আশা করব যে সর্বশেষ তার যে রেজিস্ট্যান্সটা থাকবে সেটা পাঁচ হাজার চুয়াত্তর বা পাঁচ হাজার চুয়াত্তর বা এই যে লেভেল পাঁচ হাজার চুয়াল্লিশ ফাইভ থাউজেন্ড ফোরটি ফোর, এইখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স ফিল করতে পারে। যদি এটাকে ওভারকাম করতে পারে তাহলে কিন্তু পাঁচ হাজার চুয়াত্তর যাবে, এত পর্যন্ত যাওয়ার একটা যথেষ্ট পসিবিলিটিস রয়েছে। তো এই ছিল হচ্ছে বাজারে নিয়ে আমাদের মার্কেটে যে ইন্ডেক্সটা নিয়ে জাস্ট বৃহস্পতি ইন্ডেক্সটা নিয়ে একটা আমাদের ফোরকাস্ট করা। এখন আমরা কয়েকটি স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, তার মধ্যে একটি হচ্ছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোনের যদি আমরা আরএসআইটা দেখি, বর্তমানে গ্রামীণ ফোনের আর আরএসআইটা কিন্তু খুবই আন্ডার ভ্যালুড অবস্থায় কিন্তু মুভমেন্ট করছে, তার মানে এখন কিন্তু সুপার বাইং ফর্মে কিন্তু গ্রামীণ ফোন মুভ করতেছে। যদি কোনো বিনিয়োগকারী একটু ঠান্ডা মাথায় একটু ওয়েট করতে পারেন পাঁচ ছয় মাসের জন্য, তাহলে কিন্তু এই গ্রামীণ ফোন থেকে কিন্তু ভালো একটা আপনি রেভিনিউ কালেক্ট করতে পারবেন, গেইনের পাবেন। এখানেও আমরা যদি দেখি যে হিস্টোগ্রামের বারটা যদি দেখি, এখানে কিন্তু অলরেডি কিন্তু ডাউন ট্রেন্ড থেকে কিন্তু আপ, অর্থাৎ এখান থেকে কিন্তু যাত্রা শুরু করতে যাচ্ছে। যে আমরা যদি বলি এখানে এখান থেকে কিন্তু আমরা তাকাই তাহলে এখান থেকে কিন্তু ক্রস ওভার হয়ে যাচ্ছে, কিন্তু ক্রস ওভার হয়ে কিন্তু মুভমেন্টে যাবে। তো গ্রামীণ ফোনে কেউ যদি ধৈর্য ধারণ করতে পারেন কিছু সময়ের জন্য, তাহলে কিন্তু ফিউচারে এখান থেকে একটা ভালো একটা প্রফিট নিতে পারেন এবং this is the right time to buy Grameenphone. এই লেভেল থেকে যদি কিনতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে এখানে কিন্তু আপনাকে ভালো একটা প্রফিট দেওয়ার চান্স থাকবে। এই স্টকটি কিন্তু ইনিশিয়ালি তিনশো থেকে তিনশো বারো টাকার মধ্যে মুভমেন্ট হবে। এই তিনশো বারো টাকা মুভমেন্টে যাওয়ার পরে হয়তো এখান থেকে আবার একটু ডাউন ট্রেন্ডে একটু সাইডওয়েজে থেকে আবার কিন্তু মুভমেন্টে যাবে এবং করে করে কিন্তু স্টকটি অনেক দূর যাওয়ার সম্ভাবনা, সেটা আমরা পরে দেখে দেবো। তো আপাতত যেটা মনে হচ্ছে যে স্টকটি কিন্তু যদি কেউ লং টার্মের জন্য বিনিয়োগ করতে চায় তাহলে গ্রামীণ ফোন কিন্তু এখন আপনাকে ভালো একটা অফার প্রাইস করতেছে, আন্ডার ভ্যালুড অবস্থায় আছে। এক্ষেত্রে যদি বিনিয়োগ করতে পারেন তাহলে কিন্তু এক্ষেত্রে ভালো একটা প্রফিট টেক করতে পারবেন। তো আপনি আমি বলবো যে আপনাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, চিন্তা চেতনা ইউজ করে যদি আপনার বাইং একটা জোন ক্রিয়েট করতে পারেন, বিশেষ করে এই যে লেভেলগুলোতে, এই লেভেলগুলো কিন্তু বাইং জোনই বলা যায়। এখানে কিন্তু বাইং জোনই যায়, এখানে এরকম হচ্ছে কেন, এই জোনগুলোতে যদি buy করা যায় তাহলে কিন্তু প্রফিট, যেমন এখানে আমরা দেখবো যে এখানে কিন্তু ছিল হচ্ছে আপনার কত দুইশো বিশের মধ্যে ছিল, এখান থেকে কিন্তু একটা হাইপ ক্রিয়েট করে কিন্তু এই লেভেল পর্যন্ত আসছিল, অর্থাৎ তিনশো কত লেভেল এটা তিনশো আশি ছিয়াশি লেভেলে গিয়েছিল এই লেভেলগুলো। তেমনি এখনও কিন্তু সুপার আন্ডার ভ্যালুড অবস্থায় আছে। এখান থেকে আপনি buy করতে পারেন, অথবা আপনি যদি আরেকটু ওয়েট করতে চান দেখা যাবে যে দুশো ত্রিশ দুশো পঁয়ত্রিশ এই লেভেলটাতে কিন্তু টাচ করে হয়তো পরবর্তীতে সে একটা বুমিং একটা আপ ট্রেন্ডের দিকে মুভমেন্ট করতে পারে স্টকটি। তার সক্ষমতা গ্রামীণ ফোন নিয়ে আমাদের আমরা সবাই জানি একটা গুড স্টক, বাংলাদেশের প্রফিটেবল একটা অর্গানাইজেশন। তো এই স্টকগুলো কিন্তু এই ধরনের প্রাইস সবসময় পাওয়া যায় না, যেহেতু একটা লেভেলে চলে আসছে। যারা আমি বলবো যে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান, সিক্স মান্থ ওয়ান ইয়ারের জন্য করতে চান, তাদের জন্য এই স্টকগুলো সবচেয়ে সেফ। তার ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো। আমরা যদি তার ফান্ডামেন্টাল একটু দেখি যে বর্তমানে দুশো চুয়ান্ন টাকায় মুভ করতেছে গ্রামীণ ফোন, আর হচ্ছে তার ফিফটি টু উইকস হাইয়েস্ট তিনশো সাতচল্লিশ টাকার মধ্যে মুভ করে, আর fifty two weeks low two fifty. তো এখনও কিন্তু এই মুভমেন্টে আসছে, অর্থাৎ লোয়েস্ট ফর্মে কিন্তু এখনও কিন্তু মুভমেন্ট করতেছে। টু ফিফটি ফোর ক্লোজ করেছে হচ্ছে এখানে আমরা দেখতেছি দুশো চুয়ান্ন টাকা, এবং তার সর্ব বাউন্ন সপ্তাহ লোয়েস্ট দুশো পঞ্চাশ। তার মানে এই স্টকটি কিন্তু এখন এই আশপাশে মুভমেন্ট করতেছে, অর্থাৎ এই এগুলো কিন্তু বাইং জোন, এগুলোতে আপনি বিনিয়োগ করলে ভবিষ্যতে আপনি ভালো একটা প্রফিট টেক করতে পারবেন। পাশাপাশি এবং তার সর্বোচ্চ কিন্তু তিনশো সাতচল্লিশ পয়েন্ট নাইন, অর্থাৎ ফিফটি টু উইক্সে কিন্তু সে প্রায় একশো টাকা কিন্তু এখানে ডিফারেন্সটা করতেছে, লাভ দিতে পারবে আপনার এখান থেকে যদি এই লেভেলে কিনতে চান আর ধরে ধারণ করতে পারেন। পাশাপাশি হচ্ছে আমরা দেখতেছি যে dividend three three hundred thirty percent cash, এটা আমরা জানি এগুলা, এবং ইল্ডও কিন্তু ভালো, প্রায় থার্টিন পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ড দিচ্ছে। ইপিএস মুভমেন্ট এই হচ্ছে তার। আর পাশাপাশি গ্রামীণ ফোন নিয়ে তেমন কিছু বলার নেই, আমরা সবাই জানি it's good stock. আর এখানে ইনস্টিটিউট নতুন করে এখানে পয়েন্ট জিরো টু পার্সেন্ট কিন্তু এটা ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এটা আপডেটটা, এটা পয়েন্ট জিরো টু পার্সেন্ট কিন্তু এখানে ইনস্টিটিউট কিন্তু এখানে নতুন করে এন্ট্রি নিচ্ছে, পাবলিক কিন্তু এন্ট্রি নিচ্ছে, ফরেনার এখান থেকে ছেড়ে দিচ্ছে। তো এটা ছিল গ্রামীণ ফোন। আর তেমন কিছু গ্রামীণ ফোন নিয়ে তেমন আসলে ফান্ডামেন্টালি বলার কিছু না। একটাই কথা যে এখন কিন্তু যে প্রাইসে মুভ করতেছে এটা কিন্তু লং টার্ম ইনভেস্টরদের জন্য আমি বলবো যে একটা সুপার একটা প্রাইস বেনিফিট পাবে এখানে। যদি কেউ ইনভেস্ট করতে চান তাহলে আমার মনে হয় আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে চিন্তা করে এই যে এই জুন থেকে দুশো ত্রিশ পঁয়ত্রিশ এই জোনটা কিন্তু আপনার বাইং একটা জোন, এই জোনে কিনতে পারলে আপনি কিন্তু ভালো একটা প্রফিট টেক করতে পারবেন। তো ধন্যবাদ, গ্রামীণ ফোন নিয়ে আলোচনা করলাম। নেক্সট হচ্ছে আমাদের আরেকটা টেলিকমিউনিকেশন সেক্টর আরেকটি স্টক হচ্ছে রবি। তো রবির আমরা যদি দেখি তার আরএসআইটা একটু প্রথমে দেখে নিই। আরএসআইটা কিন্তু যথেষ্ট বুলিশ ফর্মে আছে এবং এখন যে অবস্থায় মুভমেন্টটা করতেছে এটা কিন্তু মিন করে যে এটা একটা সেলারদের প্রেশার আছে, ডাউন ট্রেন্ডে আসতে পারে।
ভালো আরএসএ, তার আরএসএ বর্তমানে মুভ করতেছে সিক্সটি এইট, প্রায় সেভেন্টির কাছাকাছিতে মুভমেন্ট করতেছে। আর পাশাপাশি আমরা যদি দেখি এখানে তার হিস্টোগ্রামের বারটা যদি আমরা দেখি, এখানে হিস্টোগ্রাম বারটাকে যথেষ্ট কিন্তু আপ ট্রেন্ড অবস্থায় যাচ্ছে, মুভমেন্টে যাচ্ছে, বুলিশ ফর্মে আছে বর্তমানে। তো এখান থেকে যেহেতু একটা সব কিছুতে শেষ আছে, একটা চূড়ান্ত পরে যাওয়ার পর কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আর এটা কিন্তু ডাউন ট্রেন্ডে হয়, তারপর কিন্তু আবার আপ ট্রেন্ডে যাবে। তো বর্তমানে রবি কিন্তু যে মুভমেন্টে আছে তাতে স্পষ্ট প্রমাণিত হচ্ছে যে স্টকটি যথেষ্ট বুলিশ ফর্মে আছে এবং একটা অবজার্ভ করতে সতর্কতার সাথে এই স্টকটি কিন্তু আগামী কয়েকদিনের মাঝে কিন্তু আবার কিন্তু একটা কারেকশন মোডে আসতে পারে, তারপর আবার আপ ট্রেন্ডে যেতে পারে। তো এই ছিল হচ্ছে আমরা আরএসআই এবং এমসিডি নিয়ে। এখন আমরা যাব মূল চার্টে চলে আসি। আমরা চার্টের দিকে যদি একটু ফোকাস করি, দেখবো যে বর্তমানে তার যে ক্যান্ডেলটা আছে, সরি এটা বর্তমানে যে ক্যান্ডেলটা এখানে প্যাটার্ন, যে প্যাটার্নটা এখানে শো করেছে, এটা কিন্তু একটা ভালো একটা ক্যান্ডেল। এটা কিন্তু মিন করে যে কিন্তু আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স আছে এটা। সেক্ষেত্রে আমরা ধরে নেব যে আগামী যে ওপেনিং ডে থেকে শুরু করে এটা কিন্তু স্টকটি কিন্তু তিরিশ টাকা চল্লিশ পয়সা পর্যন্ত তার মুভমেন্টে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই যে এই লেভেলটাতে এখানে তার একটা রেজিস্ট্যান্স আছে, এই জায়গায় যাওয়ার পরে সে একটা রেজিস্ট্যান্স পাবে। এখানে যাওয়ার পরে ত্রিশ টাকাতে মুভ করার পর কিন্তু স্টকটি কিন্তু আবার কিন্তু একটু কারেকশন ফেজে আসতে পারে, কারেকশন ফেজে আসতে পারে। এখানে যাওয়ার পরে কিন্তু আবার একটু সাইডওয়েজ মেনটেন করে ডাউন ট্রেন্ড মেনটেন করে আমরা দেখতেছি আঠাশ টাকা আশি পয়সা পর্যন্ত আসবে, তারপর কিন্তু আবার আপ ট্রেন্ডে গিয়ে থার্টি থ্রি টাকা পর্যন্ত যাওয়ার তার যথেষ্ট স্কোপ রয়েছে। তো বর্তমানে যে রবি যেভাবে আছে এখান থেকে হয়তো আরেকটু বেটার করবে, একটু বাড়তে পারে, ত্রিশ টাকা পর্যন্ত তার যাওয়ার সম্ভাবনা আছে, বা এখান তো মুভমেন্ট নিতে পারে। হয়তো দেখা যাচ্ছে আগামী কাল পরশু দিন থেকে হয়তো দেখা যাচ্ছে যে ডাউন ট্রেন্ড মেনটেন করে আবার একটু ডাউন ট্রেন্ডে যাবে, তারপরে আপ ট্রেন্ড হয়ে তিরিশ টাকা চল্লিশ পয়সা যাবে, যাওয়ার পর হয়তো আবার একটু কারেকশন ফেজে এসে স্টকটি কিন্তু তেত্রিশ টাকা পর্যন্ত যাওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা তার প্রিভিয়াস হাই, এটাকে সে কিন্তু ওভারকাম করবে, এটা হচ্ছে স্টকের নিয়ম। এই যে এটাকে এখান পর্যন্ত যাওয়ার পর কিন্তু যেমন আমরা যদি একটু ইলাবোরেটলি দেখি যে এই জায়গাটায়, অর্থাৎ এখানে একটা আমরা রেখাটা নেই, এই যে অর্থাৎ যখন স্টকটি আপ ট্রেন্ডে যাওয়ার পর আবার যখন আসছিল ডাউন ট্রেন্ডে এসে কিন্তু থার্টি ওয়ান পয়েন্ট নাইন নব্বই পার্সেন্ট পরপর দুইবার হিট করার পর কিন্তু এটা ভাঙতে পারে নাই, আবার কিন্তু ডাউন ট্রেন্ড মেনটেন করে আবার ট্রাই করছে একত্রিশ টাকা নব্বই পয়সা গিয়ে আবার কিন্তু স্টকটি কিন্তু বা বত্রিশ টাকাতে গিয়ে কিন্তু স্টকটি আবার ডাউন ট্রেন্ড দিচ্ছে। অর্থাৎ এই thirty one point thirty two এই জোনটা হচ্ছে তার জন্য একটা বড় ধরনের একটা রেজিস্ট্যান্স। এটাকে যদি ওভারকাম করতে পারে দেন পরবর্তীতে সে কিন্তু থার্টি ফোরে গিয়ে টাচ করবে, থার্টি থ্রি থার্টি ফোরে টাচ করতে পারে। সেই জন্যে এই স্টকটি রবি বর্তমানে যে মুভমেন্টে যাচ্ছে তার জন্য আপাতত থার্টি হচ্ছে তার জন্য প্রাথমিক রেজিস্ট্যান্স, এটাকে ওভারকাম করে সে চলে যাবে থার্টি টু, থার্টি টুকে যে ওভারকাম করতে পারে দেন থার্টি থ্রিতে গিয়ে মুভমেন্ট নিয়ে হয়তো আবার কারেকশন আসবে। তো যারা রবিতে ইনভেস্ট করতে চান আমি বলবো যে তাদেরকে একটু ওয়েট করার জন্য এখানে এই লেভেলটা আঠাশ টাকা আশি পয়সা পর্যন্ত আসতে পারে। এই জোনটাতে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে কিন্তু এক টানে আপনি ওয়েট করলে কিন্তু আঠাশ টাকা আশি পয়সা বা আঠাশ টাকা লেভেলে ইনভেস্ট করে কিন্তু আপনি থার্টি থ্রি পর্যন্ত যেতে পারবেন, অর্থাৎ পাঁচ টাকা গ্যাপ পাচ্ছেন। তো সেক্ষেত্রে যারা একটু অভিজ্ঞ বিনিয়োগকারী তারা কিন্তু ক্যালকুলেশন করে যদি বিনিয়োগ করতে পারেন রবিতে আঠাশ টাকা আশি পয়সা অর্থাৎ আঠাশ উনত্রিশ তিরিশের মধ্যে যদি কিনতে পারেন তাহলে স্টকটি কিন্তু আপনাকে একটু প্রফিট দিবে, সেটা হচ্ছে থার্টি থ্রি পর্যন্ত যাওয়ার একটা যথেষ্ট পসিবিলিটি রয়েছে। তো চোখ কান খোলা রেখে যদি ইনভেস্ট করতে পারেন তাহলে এখান থেকে একটু দীর্ঘ সময় ওয়েট করতে পারেন, তিন চার থেকে পাঁচ পাঁচ মাসের মধ্যে, তাহলে কিন্তু স্টকটি কিন্তু আবার তার একটা থার্টি থ্রি লেভেলে গেলে এখানে একটা ভালো একটা প্রফিট পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো রবি নিয়ে যদি আমরা একটু দেখি তাহলে দেখবো যে অ্যানালাইসিসটা দেখি, এটা ফান্ডামেন্টালটা, এটা কিন্তু বর্তমানে ফিফটি টু এক্স এর লোয়েস্ট হচ্ছে বাইশ টাকা ষাট পয়সা এবং হাইয়েস্ট হচ্ছে থার্টি থ্রি, যেটা দেখছিলাম। তো উনত্রিশ টাকা ষাটে মুভ করতেছে, তার মানে কিন্তু হাই এখানে তো মিডল পয়েন্টে মুভ করতেছে, উনত্রিশ এবং বাইশের মাঝে, তেত্রিশ এবং বাইশের মাঝে কিন্তু মিডল পয়েন্টে মুভ করতেছে। তো যারা একটু ওয়েট করতে পারেন, সম্ভাবনা আছে যে হ্যাঁ ইনভেস্ট করার মতো, তাহলে কিন্তু এই স্টকটি থেকে আপনি একটা ভালো রেভিনিউ ইনটেক করতে পারবেন এই স্টকটি থেকে। আর চার পাঁচ টাকা গ্যাপে কিন্তু আপনি একটা ইনভেস্ট করতে পারেন। আর ডিসেম্বর ক্লোজিং স্টক, পাশাপাশি ডিভিডেন্ড ইল্ডও কিন্তু ভালো, five point seven zero seven percent এবং ফিফটিন পার্সেন্ট ক্যাশ কিন্তু প্রোভাইড করছে। এবং ইপিএসগুলো দেখেন quarter one, quarter two, quarter three সবগুলো কিন্তু পজিটিভ ফর্মে এবং তার নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু পজিটিভ। ইনস্টিটিউট নতুন করে বাই নিচ্ছে এখানে, পাবলিক কিন্তু এখানে সেল দিচ্ছে এবং এটা একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আপডেটটা নিয়ে। তো রবি গ্রামীণ ফোন এটা ফান্ডামেন্টাল নিয়ে আমাদের তেমন বলার নেই, আমরা সবাই জানি এটা গুড স্টক। এই ছিল রবি নিয়ে কথা। মূলত হচ্ছে এটা যারা ইনভেস্টর তাদের জন্য কিন্তু এই স্টকগুলো ভালো এবং যারা একটু সময় নিয়ে ইনভেস্ট করতে পারেন তাদের জন্য স্টকগুলো একটু ভালো রেভিনিউ দিতে পারে। নেক্সট স্টকটি নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে ific ব্যাংক। তো ific ব্যাংক নিয়ে আমি যদি দেখি যে তার আরএসআইটা কিন্তু ডাউন ট্রেন্ড মেনটেন করে কারেকশন যেতে পারে। তারপরে দেখবো আমরা এখানে হিস্টোগ্রামের বারটা দেখি, এমএসিডি যদি দেখি আমরা, এখানেও কিন্তু মিক্সিং, এখানে কিন্তু বায়ার ছিল বেশ কয়েকদিন মুভমেন্টে, আবার কিন্তু সেলার এখন অ্যাক্টিভ হচ্ছে। সেলার অ্যাক্টিভ হতে কিন্তু আরএসআইটা কিন্তু ডাউন ট্রেন্ড মেনটেন করতেছে। এখন আমরা মূল চার্টে দেখি, মূল চার্টে যদি মুভমেন্টটা দেখি, এখানে স্টকটি বর্তমানে কিন্তু ডাউন ট্রেন্ড, অর্থাৎ বায়ারদের সেলাররা কিন্তু কন্ট্রোলে ছিল, যার ফলে কিন্তু ফোর পয়েন্ট এইট চার টাকা আশি পয়সাতে ক্লোজ করে। তো এক্ষেত্রে কিন্তু যেহেতু গতকালকে এটা বলবো যে বুলিশ ফর্মে কিন্তু ছিল, ডাউন ট্রেন্ডে ছিল, তো বেয়ারিশ ফর্মে ছিল এটা। সে বেয়ারিশ ফর্মে থাকার মানে হচ্ছে এটা কন্টিনিউ যদি করে তাহলে কিন্তু স্টকটি একসময় কিন্তু চার টাকা ত্রিশ পয়সাও আসতে পারে। আর যদি চার টাকা ত্রিশ পয়সাতে আপনি যদি ইনভেস্ট করতে পারেন তাহলে কিন্তু স্টকটি পাঁচ টাকা আশি পয়সা, এই যে লেভেলটা বলছিলাম, যে এই পাঁচ টাকা আশি পয়সা পর্যন্ত কিন্তু টার্গেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এখানে টাচ করবে। তো একসাথে তো আর যাবে না, স্টেপ আপ স্টেপ ডাউন করে করে কিন্তু স্টকটি মুভমেন্টে যাবে। হয়তো এখানে আসবে, এখান থেকে আসবে, আবার একটু যাবে, এখানে আবার ডাউন, এভাবে আপ ডাউন করে করে কিন্তু পাঁচ টাকা আশি পয়সাতে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো শেয়ার মার্কেটে তো কোনো কিছু কন্টিনিউ হবে এইভাবে বলা যায় না, জাস্ট এটা ধারণা করা যায়। যদি চোখ কান খোলা রাখেন, অভিজ্ঞতা থাকে, তাহলে তো এই মার্কেট থেকেও আপনি বেনিফিট নিতে পারেন। তবে একটাই ধৈর্য ধারণ করতে হবে, হুটহাট করে কিন্তু বেনিফিট চাইলে কিন্তু এখান থেকে পাওয়া যাবে না। এখানে একটু এই স্টকগুলোতে যে তিনটে স্টক কথা বললাম, এগুলো কিন্তু হচ্ছে আপনার একটু চিন্তা ভাবনা করে স্টক করতে হবে। যদি আপনি এখন ইনভেস্ট করেন, আপনাকে কিন্তু মিনিমাম চার পাঁচ মাস সময় দিতে হবে, তারপরে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো একটা প্রফিট পাবেন। যেমন চার টাকা ত্রিশ পয়সা যদি আপনি বাই করতে পারেন, স্টকটি কিন্তু চার টাকা ত্রিশ পয়সা লেভেল আসার সম্ভাবনা যথেষ্ট রয়েছে, এই লেভেলটাতে আসবে। যদি আপনি এই লেভেলে বাই করতে পারেন, তাহলে এই লেভেল থেকে যদি পাঁচ টাকা ধরে ধারণ করতে পারেন, চার টাকা পাঁচ টাকা আশি পয়সা, দেড় এক টাকা পঞ্চাশ পয়সা গ্যাপে কিন্তু আপনি এখান থেকে একটা রেভিনিউ ইনটেক করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিচক্ষণ হতে হবে, একটু চোখ কান খোলা রাখতে হবে যে প্রাইসের মুভমেন্টটা দেখতে হবে। তখন কিন্তু আপনার এখান থেকে অর্থাৎ আপনার টার্গেট থাকবে যে এই টার্গেটের এই লেভেলে গেলে আপনি সেল করে দিবেন, তখন কিন্তু আপনাকে সেল করে দিতে হবে। আপনি কেনার সময় কিন্তু আপনার প্ল্যান করতে হবে যে আপনি কোন লেভেলটাতে সেল দিবেন, এবং ওই লেভেলটা যাওয়ার পর সাথে সাথে আপনার সেল করে ফেলাটাই ভালো। আর বেশি আপনার যদি লাভ করার প্রবণতা থাকে তাহলে কিন্তু লস করার সম্ভাবনা থাকবে। তো আসলে এটা তো সবসময় একটা রিস্কি একটা মার্কেট। আপনাকে বলবো যে অন্তত অল্পতেই সন্তুষ্ট থাকা ভালো, কারণ বেশি লাভ করতে গেলে কিন্তু যে কোনো সময় একটা বড় ধরনের ম্যাসাকার হয়ে যেতে পারে। সেই জন্যে অল্প অল্প করে বিনিয়োগ করে অল্প অল্প করে লাভ করে কিন্তু আপনি একটা সময় ভালো একটা এন্ড অফ the ইয়ারে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। কারণ এক একেবারে অভিজ্ঞরাও কিন্তু শেয়ার মার্কেট থেকে কিন্তু লস করে। তো সেই জন্য আমি বলবো যে সবসময় মিডিয়াল পন্থা থাকাটাই ভালো। আপনি ছোটো ছোটো ইনভেস্ট করেন, অল্প অল্প লাভে কিন্তু আপনি রেগুলার ট্রেড করেন, তাহলে কিন্তু রেগুলার ট্রেড বলতে বলতে চাচ্ছি আপনার একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত রেখে আপনার পজিশনটা ফুলফিল করার পর্যন্ত আপনি থাকেন, তারপর কিন্তু একটা সেল দিয়ে আবার নতুন করে কোথাও ইনভেস্ট করতে পারেন। আর যেসব স্টকগুলোতে আপনি ইনভেস্ট করবেন সবসময় এগুলোকে মনিটরিং করতে হবে এবং একটা ভালো আন্ডার ভ্যালুড প্রাইজে পেলে যদি আপনি বিনিয়োগ করতে পারেন তাহলে কিন্তু একটা সার্টেন টাইমে কিন্তু আপনি ভালো একটা প্রফিটের সম্ভাবনা থাকে পাওয়ার। এখানে পাঁচ টাকা আশি বললাম, তারপর পর পর কিন্তু ছ টাকা ত্রিশ পয়সা যেতে পারে। তবে এটা একটু সময় লাগবে, যেহেতু বড় একটা হার্ডেল আছে এখানে, এখানে বেশ কয়েকবার ট্রাই করে কিন্তু এখানে অক্টোবর মাসে কিন্তু এখান থেকে পড়ে গেছে। তো এটা কিন্তু ছয় টাকা তিরিশ পয়সা যাবেই, যাবে বলতে একটু সময় লাগবে, হয়তো জুন জুলাই লেগে যেতে পারে। তো যারা একটু সময় ধরে ধারণ করতে পারবে তাদের জন্য কিন্তু প্রফিটটা বেশি থাকবে। তো এই ছিল হচ্ছে মূলত তিনটা স্টক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলা। পরবর্তীতে আমি আরও স্টক নিয়ে কথা বলবো। আর আপনাদের যদি কারো রিকোয়েস্টের কোনো স্টক থাকে আলোচনা করার জন্য কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের স্টকগুলো নিয়ে ডিসকাস করতে, যাতে আপনার বিনিয়োগ করতে হেল্প হয়। তো আমি আবারও রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আমার এই আলোচনা একান্তই হচ্ছে শিক্ষামূলক আলোচনা। এখানে আমি কাউকে সরাসরি সেল বাই করার জন্য আমি প্রমোট করি না কোনো প্রোডাক্টকে বা কোনো স্টককে, শুধুমাত্র একটি স্টকের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল সাইডটা আলোচনা করে থাকি, যাতে আপনার বিনিয়োগে কিছুটা হলেও হেল্প হতে পারে। আর আপনার অভিজ্ঞতা, আপনার চিন্তা শক্তি এবং আপনার মেধা, এগুলো কাজে লাগিয়ে আপনি অবশ্যই আপনি ইনভেস্ট করুন, কারণ টোটাল টাকাটাই আপনার, লাভও আপনার, লসও আপনার। হতে আপনি বিচক্ষণতার সাথে চিন্তা করে যে স্টকে ইনভেস্ট করবেন, এখান থেকে আপনার ব্যক্তিগতভাবে আপনি ইনভেস্ট করবেন। তো আপনাদের সুচিন্তিত পরামর্শ চাচ্ছি। আগামীতে নিশ্চয়ই আবারও আপনাদের সঙ্গে স্টক নিয়ে হাজির হব, কথা বলবো। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।